এই ঘটনায় যারা যারা আমাদের এই ঘটনা তাদের নিজস্ব আইডি থেকে শেয়ার করেছে তাদেরকে আমরা মনে করি এই ঘটনার প্রেক্ষিতে এদের সাথে তারা জড়িত। আমার মনে হয় বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, তার আইডি থেকে এই নিউজটা শেয়ার হয়েছে। তারপরে তার সাথে আরও কিছু যারা বিএনপির পোস্টেড তারা শেয়ার করেছে।
তারা তার সাথে আজকে দাওয়াত খেয়েছে। আওয়ামী লীগ লোক তার সাথে জড়িত।
তারা আমি মনে করি এই ঘটনার সাথে তাদের যদি সম্পৃক্ততা না থাকতো তাহলে একটা দলের বিরুদ্ধে যখন নিউজ হয় সেটা যদি নিজের আইডি থেকে সেটা আবার শেয়ার হয় তখনই তো বুঝতে হয় এটার সাথে তারা জড়িত না থাকলে এটা করার কথা। যদি এক পার্সেন্ট এটার সাথে জড়িত কোনো কিছু আপনারা প্রমাণ করতে পারেন বা কেউ যদি পারে যে আমরা আছি, কারণ কারো কোনো ঘটনার সাথে কেউ জড়িত থাকলে তার কিন্তু কিছু হলেও প্রমাণ থাকে। এই ঘটনার সাথে আমাদের যদি বিন্দুমাত্র সম্পৃক্ততা প্রমাণ করতে পারেন তাহলে আমাদের বিরুদ্ধে আপনারা যেই ব্যবস্থা নিতে বলবেন আপনারা নিতে পারবেন আমাদের ব্যবস্থা।
মহানগর বিএনপি কাউন্সিল নেই দল তো বড় দলে অভ্যন্তরীণ কোন্দল থাকে, প্রতিযোগিতা থাকে। এই প্রতিযোগিতা করতে গিয়ে কিছু লজ্জাজনক ঘটনা ঘটায়, মানুষকে বিভ্রান্তকর মান ইজ্জতের বিষয় নিয়ে যখন মানে প্রশ্ন তুলে তখন আসলে সবাই বিবিকে বাদে। আর এইটাই জাতীয় নির্বাচনকে কোনো প্রভাব ফেলবে না। জাতীয় নির্বাচন জনগণের নির্বাচন, সাধারণ মানুষের নির্বাচন। ওই নির্বাচনে এই এই ধরনের দলীয় কোন্দলে নির্বাচনে কোনো ব্যাঘাত ঘটবে না। এর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য জৈনিক মেহেদী হাসান রাজনৈতিক প্রতিপক্ষের প্ররোচনায় আমাদের নাম জড়িয়েছেন। প্রকৃতপক্ষে এই জমির বিষয়ে আমাদের কোনো ধারণা নেই। এমনকি এমনকি ঘটনার দিন ওই এলাকায় আশেপাশে আমাদেরকে কেউ দেখে নেই, কেউ ছিল এরকম প্রমাণ করতে পারবে না। আমরা ওই স্থানে থাকার কোনো প্রমাণ দেখাতে পারলে আমরা যে কোনো শাস্তি মাথা পেতে নেব। আমরা তিনজনই ষড়যন্ত্রের শিকার। আমাদের কখনই মাহমুদুল হক খান মামুনের কিংবা ওই জমির সাথে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না।